দিন যত বাড়ছে সন্দেশখালীর প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়ছে গোটা রাজ্যে। লোকসভা নির্বাচনের মুখে সন্দেশখালী ঘটনা নিয়ে জোর আওয়াজ তুলছে বিজেপি। শনিবার সকালে বিজেপির একটি প্রতিনিধি দল যায় ঘটনাস্থলে, তাদেরকে পুলিশে বাধার মুখে পড়তে হয় বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে মিছিল করে বিজেপি বিধায়করা রাজভবনে যান।
মমতা হয় হায়, মমতা হয় হায়, মমতা হয় হায়।
রাজ্যপালকে এই ঘটনায় হস্তক্ষেপ করার আবেদন জানানো হয় বিজেপির তরফে। পুলিশের দাবি, একশো চুয়াল্লিশ ধারা জারি থাকার জন্য তাদের ঢুকতে দেওয়া যাবে না।
সিঙ্গেল অবশ্যই থাকতে পারছি না, কিন্তু যেতে আপনারা দিচ্ছেন না, ঠিক আছে, ঠিক আছে, গোটা পশ্চিমবঙ্গ দেখলো, ঠিক আছে।
এই রাজভবনে গিয়ে বিজেপি বিধায়করা স্লোগান তোলে, সন্দেশখালী জ্বলছে কেন জবাব দাও রাজ্যপাল। রাজ্যপালকে এই ঘটনায় তড়িঘড়ি ব্যবস্থা নেওয়ার ব্যাপারে আবেদন জানানো হয়। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানান, রাজ্যপাল ইতিমধ্যে ব্যবস্থা না নিলে পরের দিন থেকেই রাজভবনের সামনে ধর্ণা কর্মসূচি পালন করবেন তারা।
আমরা রাজ্যপালকে এক চব্বিশ ঘন্টা টাইম দিয়ে গেলাম, কালকের মধ্যে যদি পিস রেস্টোর না করেন, এসসি এসটিদের প্রোটেকশন না দেন, সোমবার আমরা একশো চুয়াল্লিশ ভাঙবো। কত ক্ষমতা আছে অ্যারেস্ট করুন আমাদের, আমরা দেখতে চাই। আর গভর্নরকে বলে গেলাম, তার সেক্রেটারিকে, ওএসডিকে, যে ভাইপো এখানে এসে সাত দিন ধরে ছামড়া বেঁধে বিনীত গোয়েলের সৌজন্যে এখানে ধর্ণা নাটক করেছে। আমরা সন্দেশখালীকে বাঁচানোর জন্য আপনার কাছে আসছি এবং আপনি কিছু না করলে লাগাতার ধর্ণা আপনার সিঁড়িতে বসে বিজেপির এমএলএরা দেবে, আমরা ছাড়ব না।
সন্দেশখালী এলাকায় দফায় দফায় গত কয়েকদিন ধরে উত্তেজনা চরমে উঠে। স্থানীয় তৃণমূল নেতা শিবপ্রসাদ হাজার, উত্তম সর্দারের গ্রেফতারের দাবিতে সন্দেশখালী থানায় প্রতিবাদ শুরু করেন গ্রামের মহিলারা। গতকাল রাত থেকে সন্দেশখালী এলাকায় নতুন করে পুলিশের সংখ্যা বাড়ানো হয়েছে। রাতও বিভিন্ন থানা থেকে পুলিশ নিয়ে আসা হয়েছে সন্দেশখালী থানায়। ধামাখালি নদী পার হয়ে যাচ্ছে প্রচুর বাহিনী সন্দেশখালী থানাতে নিয়ে আসা হয়। যে পরিস্থিতি গত দুদিন ধরে চলছে তা পুনরাবৃত্তি চায় না জেলা পুলিশ প্রশাসন। সেই কারণে শুক্রবার রাতে দফায় দফায় পুলিশ আধিকারিকদের সঙ্গে বৈঠক করে জেলা প্রশাসন। ইতিমধ্যেই সন্দেশখালী এলাকায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। জারি রয়েছে একশো চুয়াল্লিশ ধারা। Bureau report, United India News.
যুব মোর্চা তারাও পথে নামতে চলেছে। আমরা ভারতীয় জনতা পার্টির এমএলএরা সোমবার দিন অ্যাসেম্বলিতে জড়ো হয়ে একশো চুয়াল্লিশ ভাঙার জন্য সন্দেশখালি যাব। আমরা রাজ্যপালকে এক চব্বিশ ঘন্টা টাইম দিয়ে গেলাম। কালকের মধ্যে যদি পিস রেস্টোর না করেন, এসসি এসটিদের প্রোটেকশন না দেন, সোমবার আমরা একশো চুয়াল্লিশ ভাঙবো। কত ক্ষমতা আছে অ্যারেস্ট করুন আমাদের, আমরা দেখতে চাই। আর গভর্নরকে বলে গেলাম, তার সেক্রেটারিকে, ওএসডিকে, যে ভাইপো এখানে এসে সাত দিন ধরে ছামড়া বেঁধে বিনীত গোয়েলের সৌজন্যে এখানে ধর্ণা নাটক করেছে। আমরা সন্দেশখালীকে বাঁচানোর জন্য আপনার কাছে আসছি এবং আপনি কিছু না করলে লাগাতার ধর্ণা আপনার সিঁড়িতে বসে বিজেপির এমএলএরা দেবে, আমরা ছাড়ব না।